যত রকমের উপকার আমাদের জীবনে আসে, এর বিনিময়ে আমরা আমাদের মুখের মাধ্যমে, কর্মের মাধ্যমে, কখনো পয়সা দিয়ে, কখনো টাকা পয়সা দিয়ে, কখনো মুখের মাধ্যমে, কখনো উপকারের বিনিময়ে উপকার করে দিয়ে আমরা কৃতজ্ঞতা আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও কৃতজ্ঞতা আদায় করতে হয়, সেগুলোর বিস্তারিত পদ্ধতি আমরা বিস্তারিত আলোচনা সামনে করছি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা কেন শুকরিয়া আদায় করব। আমরা শুকরিয়া আদায় করব কেন, এর উত্তর আপনাদের কাছে এক একজনের কাছে এক এক রকম থাকতে পারে, কিন্তু আমার কাছে যে উত্তরটা রয়েছে সেটি আপনাদের জানাতে চাই এভাবে যে আমরা যে নিয়ামতগুলো ভোগ করি, এই নিয়ামতগুলো কে দিয়েছেন, এই নিয়ামতগুলো কোত্থেকে এসেছে, এগুলো কি অটোমেটিক কেউ পাঠিয়ে দিয়েছে, এর মানে কোনো সার্ভিস দাতা নেই, কেউ পাঠায়নি, এমনি এমনি এই নিয়ামতগুলো তৈরি হয়ে গেছে। যদি এটা হতো তাহলে আমরা বুঝতে পারতাম যে না, শুকরিয়া আদায় করার তো আসলে কোনো লোক পাচ্ছি না, কোনো জায়গা পাচ্ছি না, নিয়ামতগুলো কোত্থেকে এসেছে বুঝতে পারতেছি না, এই জন্য শুকরিয়া কার আদায় করবো, শুকরিয়া আদায় করার দরকার নাই। কিন্তু আমি যখন বুঝতে পারছি যে আমার জন্ম থেকে, শুধু জন্ম থেকেই না, আমার জন্মের পূর্ব থেকে আমার এই জীবন তৈরি হওয়া, আমার এই শরীর তৈরি হওয়া, আমার মায়ের পেটে যখন থেকে ভ্রূণের মাধ্যমে আমার জন্ম শুরু হয়েছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পেটে ফেরেশতা পাঠিয়ে আমার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। তারপর থেকে আস্তে আস্তে করে আমি যখন মায়ের পেট থেকে দুনিয়ায় আসলাম, এই সার্বিক দিক সকল ব্যবস্থাপনা এবং দুনিয়ায় আসার পর থেকে আজ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এবং ভবিষ্যতে যতদিন পর্যন্ত আমার জীবন চলবে, এই জীবন ধারণের জন্য যতগুলো উপাদান রয়েছে, যতগুলো মাধ্যম রয়েছে, যতগুলো জিনিস প্রয়োজনীয় রয়েছে, এর প্রত্যেকটা জিনিস যার কাছ থেকে আসছে তার প্রতি আমি কৃতজ্ঞ হব, তার প্রতি আমি শুকরিয়া আদায় করব। এর নাম হচ্ছে কৃতজ্ঞ। তাহলে আমাদের জানতে হবে যে এই সব ব্যবস্থাপনা কে করে দিয়েছেন, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কার শুকরিয়া আদায় করব। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে না, ধরেন নাস্তিক্যবাদী যারা, তারা মনে করে নেচার সবকিছু অটোমেটিক তৈরি হয়ে গেছে, তারা কার শুকরিয়া আদায় করবে? তারা কোনোদিন আল্লাহর শুকরিয়া আদায় করবে? করবে না। কারণ হচ্ছে তারা আল্লাহকে চেনে না, আল্লাহকে জানে না। কোনো মানুষকে না চিনলে, কে কার উপরে ইহসান করেছে এটা যদি কেউ না জানে, না চেনে, তাহলে তার পক্ষে কখনোই ওই ব্যক্তির বা ওই উৎসের কোনো শুকরিয়া আদায় করা সম্ভব না। আমি যদি নাই জানি আপনি আমার উপকার করেছেন, আমার উপকার আপনি করেছেন, আমার রোগ ভালো হওয়ার পিছনে ওসিলা হিসাবে আপনার ডাক্তার সাহেবের অবদান আছে, তাহলে আমি কিভাবে এটা যদি না জানি শুকরিয়া আদায় করব। আমাকে তো জানতে হবে যে কার কাছ থেকে আমি এই নিয়ামতগুলো পাচ্ছি। এই জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে আমরা কার শুকরিয়া আদায় করব। আমরা অনেকেই মানুষের শুকরিয়া আদায় করতে করতে বিভোর হয়ে যাই।
মানুষ আমাদের জীবনকে সহজ করে, এটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত। আল্লাহ সুবহানাহু, আমরা মনে করি অনেক সময় যে আমি আমার মেধা দিয়ে, আমি আমার শক্তি দিয়ে এই নিয়ামতগুলো অর্জন করে নিয়েছি। একটা বারের জন্য চিন্তা করে দেখুন তো, ছোটবেলার থেকে আজকে আমার যত বয়স হয়েছে, 10, 15, 20, 50, আজকে 70, 80 বছর যত বয়স আমরা এই জীবনে, দুনিয়ার জীবনে কাটিয়েছি, এই পুরো জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের বাইরে, আল্লাহ তাআলার অনুগ্রহের বাইরে একটা মুহূর্ত কাটানো আমাদের পক্ষে সম্ভব হয়েছে কিনা? একটা মুহূর্ত কল্পনা করেন তো, আমার জন্মের আগে মায়ের গর্ভে যখন আমি ছিলাম তখন থেকে চিন্তা করেন, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, এখন না আমাকে খাবার দেন, আমি হাত দিয়ে তুলে মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাই, কিন্তু আমি যখন মায়ের পেটে ছিলাম আমাকে খাবার কে দিয়েছেন? দুনিয়ার কোন মেকানিজম তৈরি হয়েছে, দুনিয়ার কোন মেশিনারি তৈরি হয়েছে যে মানুষের যখন মায়ের পেটে থাকবে, ওই মায়ের পেটের ভিতরে সন্তানের জন্য খাবার পরিবেশন করে, খাবার সরবরাহ করে? আছে? নাই। স্পষ্টভাবে এখন পর্যন্ত কোনো মেশিনারি তৈরি হয়নি। এটা অসম্ভব ব্যাপার, কারণ এই সৃষ্টির মধ্যে মানুষের কোনো হাত নেই। এগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কর্মকৌশলের মাধ্যমে, তার হিকমার মাধ্যমে এটা সম্পাদন করেন। তাই মায়ের পেটে আপনি আমি যখন ছিলাম, তখন মায়ের পেটে যিনি খাদ্য সরবরাহ করেছেন তিনি কে? আমার মায়ের পেটে যখন আমি একটা গোস্তের পিণ্ড হিসাবে ছিলাম, তারপরে যখন হাড্ডি দেওয়ার মাধ্যমে আমার একটা শারীরিক অবয়ব তৈরি হয়েছে, আমি কিছুই ছিলাম না। তারপরে শারীরিক অবয়ব দেওয়া হয়েছে, তারপরে একটা শারীরিক অবয়বের মধ্যে রূহ দিয়ে দেওয়া হয়েছে, আত্মা দিয়ে দেওয়া হয়েছে। কে দিয়েছেন? কোনো মানুষ? কোনো মেকানিজম? সারা দুনিয়ার মানুষ মিলেও যদি কোনো মায়ের পেটে কোনো বাচ্চা মৃত্যুবরণ করে, ওই বাচ্চাকে রূহ ফুঁকে দিতে পারবে? কশিনকালেও পারবে না, কখনো পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে সেখানে রূহ দিয়ে দিয়েছেন, যেখানে দুনিয়ার কোনো মেকানিজম কাজে লাগে না। আপনি বড় জোর এখন আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারতেছেন বাচ্চা কোন অবস্থায় আছে, এই আছে, সেই আছে, ভালো আছে না জীবিত আছে না মৃত আছে, দেখতে পারতেছেন। এটা টেকনোলজি। কিন্তু তার কাছে নিয়ামত সরবরাহ করা, আপনি আমি মনে করি অনেক সময় দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই নিয়ামত ভোগ করে আসছি, না না, আপনার আমার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার বাবা মা। আপনার আমার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আপনার আমার বাবা মা। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার পর পরই